হে বান্দা, তোমরা দুনিয়াতে টিভি দেখতেছো, আহ এ তো কি টিভি নাচ গান, তুমি একটু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহর কাছে তুমি সবুর ধারণ করবে, এই দুনিয়ার চেয়ে জান্নাতের মধ্যে এমন একটা টেলিভিশন দেবে চুয়াত্তর হাজার গুণ গুণ তোমাকে মজাদার ছবি দেখাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। চারটারি কথা না, আমরা কি করি দুনিয়াতে? হ্যাঁ, আমরা টেলিভিশন দেখি, আরে চাষতলে বসে থেকে টেলিভিশন দেখি, বাজারে বসে টেলিভিশন দেখি, কিসের টুপি, কিসের পাগড়ি, কিসের জুব্বা, সব পরে যায়, আরে বসে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? এইটা কিন্তু ঠিক না। আল্লাহ পাক আমাদের এই দুনিয়ার সমস্ত ফাইসা কাজ থেকে আল্লাহ পাক আমার আপনাকে বিরত রাখুক। জোরে কোন আমিন। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? কেডা কেডা ইনশাআল্লাহ আপনারা ফাইসা কাজ থেকে বিরত থাকবেন? হাত তোলেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহর ওলিদের কথা আমি শুনেছি, যারা পীরের বয়াত নেবে, পীরেদের কথা এক নাম্বার, তোমরা মিথ্যা কথা বলবে না, ঠিক কিনা যেরকম। দুই নাম্বার, কারো গীবত গাইবে না, গীবত গাওয়া কবিরা গুনাহ। মিশকাতুল হাদিস, আল গিবাদু আশাদ্দু মিনাল জিন্না, গীবত গাইবা কবিরা গুনাহ, কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। যেরকম নাউজুবিল্লাহ। মিথ্যা কথা গীবত কারো গাইবেন না। আল্লাহ প্রদত্ত জিনিস দুনিয়াতে আমার আপনাকে প্রেরণ করেছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, কোনো ভুংভাং করার জন্য না, কোনো রাজনীতিক নাই, পেটনীতি নাই, মানুষকে ঠকানোর জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠান নাই, একমাত্র আল্লাহ পাক পাঠাইছে আল্লাহ মানুষের ইবাদত করার জন্য। যখন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? মানুষ হয় মানুষের ঠকায়, মানুষ হয় মানুষের নির্যাতন করি, মানুষ হয় মানুষের হরণের ভালাই। যেরকম কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ বলেন ঠিক কিনা? আশরাফুল থানি রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাবের ভিতরে লিখছেন, একটা বাবার তিনটা সন্তান ছিলেন। কয়টা সন্তান? তিনটা সন্তান ছিলেন। এই তিনটা সন্তান কিন্তু ওইখানে তিনটা ভাই মারা গেছে, কিন্তু একটা জীবিত ছিল, একটা মুরব্বী জীবিত ছিল। এখন এই যুব মুরব্বী একটা দুইটা সন্তান ছিল। কয়টা সন্তান? দুইটা সন্তান ছিল। আর তিনটা সম্পদ ছিল। কয়টা সম্পদ ছিল? তিনটা সম্পদ। যখন এই দুইটা সন্তানকে দিয়ে বাবা যখন দুনিয়ার তান বিদায় নিয়ে চলে গেল, যাওয়ার পরে এই তিনটা সম্পদ আর হচ্ছে দুইটা ছেলে, আচ্ছা, বাবা যখন মারা যায়, ভালো করে খেয়াল করবেন, বাবা যখন মারা যায় দুইটা সন্তান থেকে তিনটা সম্পদ থেকে, তিনটা সম্পদ হলো, এক নাম্বার হলো একটা নারকেল গাছ। এক নাম্বার কি? এই কথা বলেন না কেন? এক নাম্বার কি? একটা নারকেল গাছ। দুই নাম্বার একটা গরু। দুই নাম্বার কি? একটা গরু। তিন নাম্বার একটা কম্বল। তিন নাম্বার কি? একটা কম্বল। ভালো করে খেয়াল করবেন, এক নাম্বার একটা নারকেল গাছ, দুই নাম্বার একটা গরু, তিন নাম্বার একটা কম্বল। এই তিনটা হলো সম্পদ। কথা কি বুঝে আসছে? আর দুইটা হলো বেটা, একটা বড় ছেলে, একটা ছোট ছেলে। এখন ছোট ছেলেটা হলো এলা বক্সা, আর বড় ছেলেটা হলো চালাক। তাহলে বাবা যদি মারা যায়, ওই সংসারে গার্জিয়ান হয় কিন্তু বড় ভাই। কি কথা ঠিক কিনা? আপনার এদিকে আবার আছে কিনা? হ্যাঁ, যে বড় ভাই ছোট ভাইদের ভাই বোনদের হক মেরে খায়, আছে কি নাই? কিন্তু আপনাদের এলাকায় মনে হয় নাই, আমাদের এলাকায় আছে। আমারই ভাই বেড়াদার, কারণ বাপে আমারে কিছুই দেয় নাই, বাপে আমারে কিছুই দেয় নাই, আমারে দিছে কি মাথার উপরে দোয়ারে দিছে যে বাপ তোর হাত নাই পাও নাই, তুই এলাকা নুলা, আমি তো কিচ্ছু দিতে পারি নাই, তোর আর ভাইয়েরা কেড়ে কেড়ে লম্বা লম্বা হাত কেড়ে কেড়ে নিছে। আমি ছোট্ট ছিলাম, মাও ছোট্ট দিয়ে সাপে কামড় দিয়ে মারা গেছে। আমি ছোট্ট ছিলাম, বড় ভাইয়েরা তারা সবকিছু নিয়ে নিছে, আমার কাছ থেকে নিয়েছে, আমার কিচ্ছু দেয় নাই। কিন্তু বাবা আমি এই দিনের কাজে জন্য মেহনত আছি, নামাজ পড়ি, ইবাদত করি, মানুষের কোরআন হাদিসের কথা বোঝা, আমি যা রোজগার করি এইটাই নিয়ে আমি বৌসালে খাওয়াই। যেরকম সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বান্দা দুইটা সন্তানকে রেখে গেছে, ছোট ভাই একটু বকসা, বড় ভাই একটু চালাক। এখন ছোট ভাই বড় ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই বলে কি? বলে বাপ তো তিনটে সম্পদ হয়ে মারা গেছে, এই তিনটে সম্পদ একটু ভাগ করে দিতে হবে। বলে কিভাবে? বলে তুমি বড়, তুমি যা যেইভাবে খুশি তুমি সেইভাবে আমারে ভাগ করে দাও। তাহলে মুরব্বী বানছে, তাহলে ও কি করা লাগবে? সূক্ষ্মভাবে ভাগ করা লাগবে কি লাগবে না? বড় ভাই চালাক, উনি বলছে ঠিক আছে, তাহলে নারকেল গাছের গোড়ায় নাও। নারকেল গাছের গোড়ায় গেছে, যাই হেরে কইছে হন আমি যেভাবে ভাগ করবো তুই সেভাবে মেনে নেবো। বলে হ্যাঁ আমি মেনে নেবো। দেখছেন ও চালাক না। তখন কইছে শোন, এই যে গাছটা দেখতেছো, এই গাছের মাঝখান থেকে গোড়াহানি তোর আর আগাহানি আমার, কি মেনে নিছু? ছোট ভাই কয় আমি মেনে নিছি। ছোট ভাই কি করছে? কথা কয় না, মেনে নিছে। আচ্ছা তাহলে গরু ভাগ করো। গরুর কাছে গেছে, ভাই, এটা কিন্তু আমার বানানো কথা না, হয়তো আপনাদের এলাকায় ওলামায়ে কেরাম আছে, তাদেরকে ডেকে বলে। এটা আশরাফুল থানি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এই ঘটনা ফয়সালা দিছে। আমি বলবো ইনশাআল্লাহ, আপনারা শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তখন গরুর কাছে গেছে, এই গরু ভাগ করতেছে বড় ভাই। এ ছোট ভাই বলে শোনো, বলো এই যে গরুটা দেখতে চাও, এই মাথা এই মাঝখান থেকে নিয়ে মাথাহানি তোমার, আর পিছনে গোবর টবর যা সাফ করেন আগে আমি সাফ করবানি, মেনে নিছাও? বলে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি বড় ভাই, আপনি তো আমাকে ঠকাইবেন না, আপনি তো আমাকে জেতাইবেন। কি কর, আমার জেতাইবেন। আচ্ছা, মা বোনদের আওয়াজ আসে কারণ কি? মা বোনদের আওয়াজ আমি হামলা করতেছি, এলা থামেন। হ্যাঁ, মা বোনদের এলা ওয়াজ আমার কাছে আছে, অসুবিধা নেই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কেমন মহিলা, কেবল আল্লাহর উপর, হ্যাঁ আল্লাহর নবীর উপর দরুদ শরীফ পড়লো, আল্লাহর নবীকে একেবারে প্রেম হইলো নাকি দরকার আছে কি নাই? মা আল্লাহ থামেন, এই দেখেন আসতেছে সামনে ঘটনা। তখন তাহলে কি করলো? দুই নাম্বার কি ভাগ করলো? গরু। বড় ভাই কোন হানি নিল? পাঁচ হানি। আর ছোট ভাই নিলে কোন হানি? মাথা হানি। আচ্ছা, তুই কি মানছো? বলে হ্যাঁ মানছি। তিন নাম্বার কি আছে? কম্বল। শীতকালে মানুষের এইটাই হয় সম্বল, ঠিক কিনা যেরকম কথা শুনে রাগ করতেছেন মনে হয়। তখন বলে কম্বল ঠিক আছে, এক কাজ করো, বড় ভাই চালাক তো, ও ছোট ভাই ডাক দেখেছে, ছোট ভাই বলে কি? বলে হন, কম্বল রাতের বেলা আমি নেবো, দিনের বেলা তোকে দেবো, মেনে নিছু? এ ভাই আপনি বড় ভাই, আমাকে তো ঠকাইবেন না, আমি তাই দিলাম। দেখছেন? বলে আচ্ছা ঠিক আছে। মাদান্নে আমার একটু ভালো করে শুনে নিবেন। আল্লাহর বান্দা বড় ভাই নারকেল গাছের উপরখানি নিলেন, নিচখানি ছোট ভাই দিলেন। ছোট্ট ভাই নারকেল গাছের গোড়ায় কুড়াল নিয়ে চলে গেছে, কোদাল নিয়ে চলে গেছে, খুঁজু খুঁজু করে কোবাই। বাজার থেকে সার কিনে নিয়ে এসে সার গুনা ফিকে দেয়, পানি ফিকে দেয়, গাছটা ফলবান হয়, নারকেল ধরে যায়। ওই বড় ভাই আস্তে করে নারকেল গাছের উপর ওঠে, খুশি খুশি করে নারকেল পাড়ে, বাজার যা বিক্রি করে, টাকাগুলা পকেটের মধ্যে রাখি। ছোট ভাই তুমি মূলা খাও গা।
ঠিক কিনা জোরে কোন? বড় ভাইয়ের আয় আছে, ছোট্ট ভাইয়ের কেন আয় নাই? কি ব্যাপার, ছোট্ট ভাইয়ের সংসার চলে না, কেমন ভাবে সংসার চলবে? ও তো নিচে গোড়াখানি অর্থ সার্ভিস দিতে কাম সারা। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান, মনটা খুবই খারাপ। এইবার গরুর কাছে চলে আসে, আইকাই গরু একটা বছর পারল, এক বছরের ভিতরে গরুটা বিয়াইল। এইবার সুন্দর করে এক গাভীর কাছ থেকে সুন্দর করে গাইটা বানাইয়া ও দুধগুলা কালি বিক্রি করে, ছোট্ট ভাই কালি সুন্দর করে খাওয়ায় খাওয়ায় আর আদর যত্ন করে, কিন্তু ছোট্ট ভাইয়ের কোনো আয় না। ইমানদার মুসলমান।